বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো আজ রোববার, মাছ মাংস সব কিছু নিয়ে চলে এসেছি। তোমাদের কার কার বাড়িতে এমন সব রান্না হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো এই বাটা মাছের দারুণ একটি পুরানো দিনের রেসিপি। অবশ্যই কিন্তু গরমের দিন আসছে তো হালকা মাছের ঝোল খুবই ভালো লাগে। তো আজ দেখাবো এই বাটা মাছের দারুণ একটি ঝোল বানিয়ে। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই মাংসটারও একটি একদমই অন্যরকম রেসিপি করব। তো চলো দেখে নিই। তো দেখো বন্ধুরা এখানে বড় বড় 3 পিস বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ মেখে নেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে সরিষার তেল দিয়ে দেব। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। সব সময় মাছ ভাজার সময় তেলটাকে যদি ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু আর মাছটা ভেঙে যায় না, তাই জন্য তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো দেখো বন্ধুরা তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম, কারণ তেলটা ফেটে ফেটে আমার হাতে উঠবে না সেই জন্য। এখন মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে ভালোভাবে উল্টে ও পাশে ভেজে নেব। এরকম সুন্দর লাল লাল করে প্রথমে মাছটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো মাছটা আমার একদম লাল করে নেওয়া হয়ে গেছে ভেজে। আমার বাড়িতে সবাই মাছটাকে একটু কড়া ভাজাই পছন্দ করে, তাই জন্য খুব বেশি লাল করে ভেজে নিলাম। তোমাদের পছন্দ মতো তোমরা ভেজে নিও। এখন দেখো এখানে লম্বা লম্বা করে কিছু বেগুন কেটে নিয়েছি। এই বেগুনটাকে প্রথমে ভেজে নেব। তো দেখো কড়াইয়ে অল্প তেল আছে, এই তেলের মধ্যে এখন বেগুনগুলো দিয়ে দেব। এখন সামান্য পরিমাণে একটু লবণ দেব আর একটু হলুদ দেবো, দিয়ে বেগুনটাকেও লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, বেগুনটা ভাজা হতে হতে আমাকে একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য ছোট চা চামচের 1 চামচ কালো জিরা নিয়েছি, 1 চামচ গোটা সাদা জিরা নিয়েছি ও 1 চামচ কালো সর্ষে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। শিলে বেটে এটা আমি একটা পেস্ট মশলা তৈরি করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও মশলাটা করে নিতে পারো। তো চলো মশলাটা রেডি করে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, মশলাটা করে রেডি করে নিয়েছি। আর এখানে বেগুনটাও কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বেগুনটাকে নামিয়ে নেব একটা পাত্রে। বেগুনটা নামিয়ে নিয়ে এখন ওই কড়াইয়ে দিয়ে দেব অল্প পরিমাণে একটু তেল, কারণ আমি খুবই কম তেল মশলায় রান্নাটা করব। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে অল্প পরিমাণে দেব একটু কালো জিরা ফোড়ন। কালো জিরাটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটাকে 1 মিনিট একটু কষিয়ে নেব। মশলা কষার সময় এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা চাইলে দিতেও পারো, আবার চাইলে না দিতেও পারো। সেখানে কাঁচা লঙ্কাটা একটু বাড়িয়ে দিতে পারো, যে যেমন ঝাল খাও তেমনই দেবে। এখন মশলাটাকে এইভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু বাটা মাছের পাতলা ঝোল হবে, গরমের দিনে এমন হালকা পাতলা তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটি অবশ্যই অনেক পুরানো দিনের রেসিপি, কারণ এই রান্নাটা আমি আমার ঠাকুমার থেকে শিখেছি। তো এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো, ঝোলটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ঝোলটার সাথে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আর 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। রান্না করে নিলেই রেডি হয়ে যাবে বাটা মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। তো এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ। অনেক ভালো ভালো রান্নার থেকেও এই রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। তো 2 মিনিট রান্না করে নেব, নিয়ে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে রেসিপিটা। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই আমার সাথে থেকো। একদমই কমপ্লিট রেসিপিটা। তাহলে এখন নামিয়ে নিলাম আর ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।